হাই ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো গাভীর বাট থেকে সাপে কিভাবে দুধ খায় এবং প্রমাণ সহ দেখাবো যে এই গাভীর বাট থেকে যে সাপে দুধ খাইছে এবং ওই সাপটা আমি ধরছি, আপনাদের দেখাবো। তো প্রিয় দর্শক, তার পূর্বে গায়ের যে বাটে যে দুধ খাইছে সাপে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। গায়ের বাট থেকে যে আপনার দুধ খাওয়ার সময় যে গায়ের বাটটা একেবারে স্পট করে ফেলছে, দাঁতে দেখেন দাঁতের কামড়। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা দেখেন যে গায়ের বাট থেকে কিভাবে দুধ খায় সাপে। তো প্রিয় দর্শক, এই গায়ে যখন দুধ না দেয় সাপকে খাওয়ার জন্য, তখন কিন্তু আপনার এই গায়ের বাটে এরকম স্পট করে ফেলে বা দাঁতের চিহ্ন বসিয়ে দেয়। আবার অনেক সময় অনেকে বলে যে গায়ের বাটে যখন দুধ না থাকে তখন কিন্তু সাপে এই গায়ের দুই পায়ের মধ্যে প্যাঁচ দিয়ে তারপরে গায়ের বাট থেকে দুধ খায়। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি যারা দেখছেন এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো প্রিয় দর্শক, আমরা যারা গরু পালি বা গাভী পালি তারা কিন্তু এই সমস্যায় পড়েন। তো এটা মূলত কারণটা কি সে বিষয়ে আলোচনা করব, গায়ের বাটে কেন এরকম সমস্যা হয়। তো আমি আমার গায়ের যখন এরকম বাটের মধ্যে স্পট হয়েছে, তো ধরতে দেয় না, ব্যথা লাগে, তো তখন কিন্তু আমি পার্শ্ববর্তী অনেক যারা গাভী পালে জিজ্ঞেস করলাম, তো ওরাও বলে যে না ভাই, গাভী থেকে কিন্তু, গাভীর বাট থেকে কিন্তু সাপে দুধ খেয়ে নেয়। তো সাপে কি আসলে দুধ খেতে পারে গায়ের বাট থেকে? তো প্রিয় দর্শক, এটা আমি বিশ্বাস করি না। এটা বলছে যে পার্শ্ববর্তী যে লোকগুলি বা যারা গাভী পালে তাদেরকে জিজ্ঞেস করানোর পর তারা এইসব কথা বলছে, এটা ওদের কথা, আমার কথা না। তো প্রিয় দর্শক, আমি কিন্তু বিশ্বাস করি না যে গায়ের বাট থেকে সাপে কখনো দুধ খেতে পারে, কারণ সাপ কখনো কোনো কিছু চুষে খেতে পারে না, আর সাপে খায় গিলে। তো প্রিয় দর্শক, এই যে একটা কুসংস্কার, এটা কিন্তু আমাদের এই কুসংস্কার থেকে বেরিয়ে আসতে হবে। তো গায়ের বাটে দুইটি কারণে এরকম স্পট হতে পারে। একটা হচ্ছে বাছুর যখন দুধ খায়, তো বাছুর দুধ খাওয়ার সময় কিন্তু যখন আপনি দুধ দহন করবেন, দুধ দহনের পরে যখন বাছুরকে দুধ খাইতে দিবেন, যখন গায়ের বাটে দুধ না থাকে তখন কিন্তু বাছুরে অনেক সময় ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত গায়ের বাটে কামড় দেয় বা দাঁতের স্পট বসে। তখন কিন্তু গাভী যখন আপনি দুধ দহন করতে চান তখন কিন্তু এই গাভী ব্যথা অনুভব করে এবং লড়ে। তো প্রিয় দর্শক, আমরা যদি বিশ্বাস করি যে সাপে গাভী থেকে দুধ খায়, এটা একটা মিথ্যা কথা। কেউ যদি ভিডিও করে আমাকে দেখাতে পারেন তাহলে আমি বিশ্বাস করব। আর হচ্ছে একটা সাপে কয় কেজি দুধ খাবে ভাই? এই যে একটা গাভী দেখতে পাচ্ছেন, সে 15-16 লিটার দুধ দেয়। তো ওর বাট থেকে বা উলান থেকে একটা সাপে কয় কেজি দুধ খাবে? 1 কেজি, 2 কেজি বা 5 কেজি, 10 কেজি? তো তারপরও কি সাপের পেট ভরবে না? তো প্রিয় দর্শক, এগুলো হচ্ছে একটা বাউতাবাজি, মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না যতক্ষণ পর্যন্ত কেউ প্রমাণ সহ আমাকে ভিডিও না দিবেন। আরে ভাই, গাভীর উলান থেকে দুধ খাবে, দুই পায়ের মধ্যে প্যাঁচ দিয়ে তারপর গাভীর উলান থেকে দুধ খায়। আরে ভাই, আপনার গাভী যখন উলানে থেকে দুধ খায়, পায়ের মধ্যে প্যাঁচ দিয়ে, একটা গাভী যদি সাপকে লাথি দেয়, তো 20 থেকে 30 হাত দূরে গিয়ে পড়বে। তাহলে কিভাবে আপনার এই উলান থেকে দুধ খায়? অনেক সময় যাদের গাভী লাথি দেয়, দুধ দহন করতে দেয় না, তখন কিন্তু আমরা দড়ি দিয়ে গাভীর দুই পায়ে, পেছনে দুই পা বেঁধে পরে দুধ দহন করি। তখন তো মানুষ ওই দড়ি দিয়ে পেঁচ দেওয়া যায় না, তাহলে সাপে কিভাবে পেঁচ দিবে? তো প্রিয় দর্শক, এই গাভীর উলানে স্পট হয় মূলত দুটি কারণে। একটা হচ্ছে গাভীর বাছুর যখন দুধ খায় তখন হয়তো গাভীর বাটে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত কামড় লেগে যায়, অথবা আপনার ব্যাকটেরিয়া জনিত কারণে এই সমস্যা হতে পারে, গায়ের উলানে বা বাটে ক্ষত বা ফাটা চিহ্ন হতে পারে। তো প্রিয় দর্শক, এই ক্ষতস্থানটা কিভাবে সারাবেন সেটা হচ্ছে, যদি এরকম সমস্যা দেখা যায় তাহলে আপনি প্রথমত এই যে এখানে দেখতে পাচ্ছেন জীবাণুনাশক স্প্রে, এই জীবাণুনাশক স্প্রেটা দিবেন। কারণ হচ্ছে জীবাণুনাশক স্প্রেটা দিলে হবে কি, ও যে গোয়াল ঘরে শুয়ে থাকে, তো ওইখানে আপনার বিভিন্ন ধরনের জীবাণু বা ব্যাকটেরিয়া থাকতে পারে। এই ক্ষতস্থানে আপনার আরো ক্ষত করবে বা এখানে একটা সমস্যা দেখা দিবে পরবর্তী টাইমে। তো এই পটাশটা দিয়ে দিবেন। আর হচ্ছে মানুষের ব্যবহারকৃত যে মানুষের ঠোঁট বা হাত পা ফাটলে যে মেরিলটা ব্যবহার করা হয় সেটা আপনি দিয়ে দিবেন প্রতিদিন দুইবার, আর জীবাণুনাশকটা দুইবার দিয়ে দিবেন। তো আপনার এই সমস্যা থেকে সমাধান পাবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।